অতীতে ভেষজ চিকিৎসায় এর ব্যবহার ছিল অনেক। আধুনিক সময়ে এসে এইগুলো সব চিরতরে হারিয়ে গেছে। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। এই যে দেখুন, এটা গ্রামে যারা থাকেন তারা মোটামুটি অনেকেই চিনেন এই শাকটা। এটা একটা শাক, এটাকে আমরা বলি গিমার শাক, অনেকে গিমির শাক বলে, যে যেভাবেই বলুক না কেন। আর এর রয়েছে অনেক ঔষধি গুণ। রান্না করতে করতে আমরা এর ঔষধি গুণ জেনে নিব। তো আমি এগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর সাথে আলু কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু মাছের ডিম নিয়েছি। তো প্রথমে আমি শাকগুলোকে নিয়ে নিচ্ছি, এর পর্যায়ে দিয়ে দিব হচ্ছে মাছের ডিম। এখন দিয়ে দিচ্ছি কুচানো আলু। আর এই শাকটা খেতে একটু তিতা, করলা করলা যতটুকু তিতা এরকমই হচ্ছে তিতা। আর এর আমাদের মুখের রুচি ফিরাতে এটা বেশ কার্যকর। তো দিয়ে দিচ্ছি বাদাম বাটা, আর এখন দিয়ে দিব হচ্ছে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো প্রকার মরিচ ব্যবহার করব না, যেহেতু একটু তিতা। আমরা কখনোই হচ্ছে কর মানে তিতা টাইপের খাবারে হচ্ছে মরিচ দেই না, তাহলে তিতাটা আরও বেড়ে যায়। তো এখন সবগুলো হচ্ছে মেখে নিব, আর রান্না করতে করতে এর ঔষধি গুণ কিন্তু জেনে নিব। যাদের অ্যাজমার সমস্যা আছে, ফুসফুস সংক্রান্ত হচ্ছে রোগ, ভিটামিন সি এর অভাবজনিত স্কিন ডিজিজ, যাদের অনেকের চুলকানি থাকে, স্কার্ভি, যাদের মাংসপেশিতে ব্যথা, হাড়ে ব্যথা, তাদের জন্য এই শাকটা ভীষণ উপকারী। তো এখন হচ্ছে এক মুঠ পরিমাণে আটা দিয়ে আমি এটাকে পুরো মিশ্রণটাকে হচ্ছে মেখে নিব। যাদের গ্যাসের সমস্যা আছে তারা এই শাকটা খেতে পারেন। যারা ডায়েটে আছেন, ওজন কমাতে চান, তারা এই শাকটাকে খেতে পারেন। তো ভালো করে মেখে নেওয়ার পরে এটা হচ্ছে দুই তিন মিনিটের জন্য একটু রেখে দিব। যে মাখা শেষ, এখন কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, একদমই সামান্য পরিমাণে তেল এখানে দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেলেই এগুলো হচ্ছে তেলের মধ্যে বসিয়ে দিব। তো দেওয়ার পরে এটা হচ্ছে রুটি যেভাবে পাতলা করে চারপাশে ছড়িয়ে দেয় সেরকমই হচ্ছে রুটির মতো একটা গোল শেপ করে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে থাকবে, লোতে রেখে এটাকে ভাজবো। তো এই যে ঘুরানো শেষ। এটা কিন্তু আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে ভীষণ সাহায্য করে। যে একদম অনেক অসুস্থ হয়ে গেলে আমাদের কিন্তু খাবারের রুচি একদম চলে যায়। তো যখন আমাদের রুচি ফেরাতে আমরা এই তিতা জাতীয় খাবার খেতে পারি। তিতা খেলে কিন্তু মুখে রুচি আসে, সেটা অনেকেই জানেন। তো এটা একদম কড়া করে ভেজে নিব, অল্প আছে। তো এই যে দেখেন এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়েছে। আর একদম চালের আটাটা দেওয়াতে এখানে একদম মুচমুচে হয়েছে। আর গরম ভাতের সাথে ভীষণ মজা হয়েছে। আমার এই যে তৈরি হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।